সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ইমরান খান কি মারা গেছেন নাকি বেঁচে আছেন, এবার যা জানালেন ছোট ছেলে। এদিকে বার্ড ফ্লু কোভিডের চেয়েও ভয়ঙ্কর মহামারী আশঙ্কা। অপরদিকে ইউক্রেনের আরও ২৩০ সেনা নিহত। এবং সবশেষে থাকছে রাফায় ৯ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন, যদি আপনি ন্যায় ও মানবতার পক্ষে থাকেন লাইক দিন। গাজার শিশুদের ভালোবাসা দেখাতে চাইলে কমেন্টসে লিখে জানান গাজায় শান্তি চাই, আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, কারণ আমরা বলি সেই কথা যা অনেক মিডিয়া আড়াল করে। এখন চলুন বিস্তারিত দেখা যাক। ইমরান খান কি মারা গেছেন নাকি বেঁচে আছেন, এবার যা জানালেন ছোট ছেলে। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর খবরে তোলপাড় চলছে দেশটিতে। এর মাঝেই তার তিন বোন অভিযোগ তুলেছেন, ভাইয়ের সঙ্গে বারবার দেখা করতে চাইলেও অনুমতি দেওয়া হচ্ছে না তাদের। এমনকি ইমরান খানের সঙ্গে কারাগারে সাক্ষাতের দাবি জানাতে গিয়ে পুলিশের হাতে মারধরের শিকার হয়েছেন তারা। আদিয়ালা কারাগারের বাইরে তাদের ওপর নিরাপত্তা বাহিনীর সহিংস হামলার পর রহস্য আরও ঘনীভূত হয়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইমরান খান ও তার দল পিটিআইয়ের সমর্থকদের মধ্যে। এতে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো পাকিস্তান। আদিয়ালা কারাগার এলাকায় জড়ো হয়েছেন হাজার হাজার পিটিআই নেতাকর্মী। এ অবস্থায় একটি বিবৃতি দিয়েছে আদিয়ালা কারা কর্তৃপক্ষ, যেখানে তারা দাবি করেছে ইমরান খান আদিয়ালা কারাগারেই আছেন। আদিয়ালা থেকে তাকে অন্যত্র সরানোর খবর সত্য নয়। তিনি সম্পূর্ণ সুস্থ আছেন এবং প্রয়োজনীয় চিকিৎসা পাচ্ছেন। তার অসুস্থতার খবর ভিত্তিহীন এবং তার সুস্থতা নিশ্চিত করা হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফও জানান, কারাগারে ইমরান খানকে সর্বোচ্চ সুবিধা দেওয়া হচ্ছে। তিনি দাবি করেন, তিনি যে কারাগারে থেকে যে সুবিধা পেতেন, ইমরান খান এর চেয়েও বেশি পাচ্ছেন। তবে এরপরেও ইমরান খানের অবস্থা ঘিরে রহস্য রয়েই গেছে। বিতর্ক নতুন করে উস্কে দিয়েছেন তারই ছোট ছেলে কাসিম খান। তার দাবি অনুযায়ী তার বাবার বেঁচে থাকার কোনো প্রমাণ নেই এখনও পরিবারের কাছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রকাশিত এক বিবৃতিতে কাসিম বলেছেন, পরিবারকে ইমরানের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না, এমনকি তার জীবিত থাকার কোনো প্রমাণও পাওয়া যাচ্ছে না। পরিস্থিতিকে ইচ্ছামতো অন্ধকারে রাখা হচ্ছে বলে মনে করেন কাসিম। কাসিম পাকিস্তানের বাইরে বসবাস করেন এবং সক্রিয় রাজনীতি থেকে দূরে থাকতেই পছন্দ করেন। এক্সে নিজের পোস্টে তিনি লেখেন, ইমরান খান ৮৪৫ দিন ধরে কারাবন্দী এবং গত ৬ সপ্তাহ ধরে তাকে ডেথ সেলে একক বন্দিত্বে রাখা হয়েছে।
তার দাবি, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও পরিবারের সদস্যদের সাক্ষাতের অধিকার অস্বীকার করা হয়েছে। তিনি লেখেন, এক মাসেরও বেশি সময় ধরে পাকিস্তান সরকার অঘোষিতভাবে ইমরান খানের সঙ্গে পরিবারের সাক্ষাৎ বন্ধ রেখেছে। কোনো ফোন কল হয়নি, কোনো দেখা হয়নি এবং জীবনের কোনো প্রমাণও পাওয়া যাচ্ছে না। কাসিম তার পোস্টে সতর্ক করেন, ইমরান খানের নিরাপত্তা সম্পর্কে যে কোনো ঘটনার জন্য পাকিস্তান সরকার এবং তাদের হ্যান্ডলারদের আইনগত, নৈতিক এবং আন্তর্জাতিকভাবে পূর্ণ দায় বহন করতে হবে। এরপর তিনি আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলির উদ্দেশ্যে জরুরি হস্তক্ষেপের আহ্বান জানিয়ে লেখেন, ইমরান খানের জীবিত থাকার প্রমাণ নিশ্চিত করুন, আদালতের নির্দেশ অনুযায়ী সাক্ষাৎ নিশ্চিত করুন, এই অমানবিক বিচ্ছিন্নতার অবসান ঘটান এবং রাজনৈতিক কারণে আটক পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক নেতার দাবি তুলুন। উল্লেখ্য, ২০২২ সালে অনাস্থা ভোটে প্রধানমন্ত্রিত্ব হারান ইমরান খান। এরপর তার বিরুদ্ধে দুর্নীতিসহ বিভিন্ন মামলা দেওয়া হয়। এছাড়াও সেনাবাহিনীর সদর দপ্তরে হামলা, রাষ্ট্রের গোপন নথি ফাঁসের অভিযোগও আনা হয় তার বিরুদ্ধে। অনেক নাটকীয়তার মধ্যে ২০২৩ সালে গ্রেপ্তার করা হয় ইমরান খানকে। একবার ছাড়া পেলেও পরবর্তীতে আবার গ্রেপ্তার করা হয় ইমরান খানকে। এরপর ২০২৩ সালের আগস্ট থেকে জেলেই আছেন ইমরান খান। এদিকে বার্ড ফ্লু কোভিডের চেয়েও ভয়ঙ্কর মহামারী আশঙ্কা। বিশ্বজুড়ে পশু পাখি এবং অন্যান্য স্তন্যপায়ী প্রাণীর মধ্যে ছড়ানো বার্ড ফ্লু যদি মানুষের মধ্যে সহজে সংক্রমিত হতে শুরু করে, তবে তা কোভিডের চেয়েও ভয়ঙ্কর মহামারীর সৃষ্টি করতে পারে। ফ্রান্সের পাস্তুর ইনস্টিটিউটের শ্বাসতন্ত্র সংক্রমণ বিশেষজ্ঞ মেরি অ্যান্ড রামেক্স ওয়েলতি সম্প্রতি এ বিষয়ে সতর্কবার্তা জানিয়েছেন। তিনি জানান, মানুষের দেহে সাধারণ ফ্লু ভাইরাস H1 ও H3 বিরোধী অ্যান্টিবডি থাকলেও H5 ধরনের বার্ড ফ্লুর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা নেই। ফলে ভাইরাসটি রূপ বদলালে তা সহজেই গুরুতর রোগের সৃষ্টি করতে পারে এবং শিশু থেকে শুরু করে স্বাস্থ্যবান মানুষও ঝুঁকির মধ্যে পড়তে পারে। গত কয়েক বছরে অত্যন্ত সংক্রামক এভিয়ান ইনফ্লুয়েঞ্জার কারণে কোটি কোটি পাখি মেরে ফেলা হয়েছে, যা খাদ্য সরবরাহ এবং বাজার মূল্যকেও প্রভাবিত করেছে। যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশে এখনও গৃহপালিত পাখি এবং গরুর খামারে H5 ধরন ছড়িয়ে রয়েছে। সম্প্রতি ওয়াশিংটনে প্রথমবার একজন মানুষের দেহে H5/5 bird ফ্লুয়ের সংক্রমণ শনাক্ত হয়, যিনি পরবর্তীতে মারা যান। অধিকাংশ সংক্রমণই আক্রান্ত প্রাণীর সঙ্গে ঘনিষ্ঠ সংস্পর্শের কারণে ঘটেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, ২০২৩ থেকে ২৫ সাল পর্যন্ত প্রায় ১,০০০ মানুষের মধ্যে বার্ড ফ্লুয়ের সংক্রমণ ধরা পড়েছে, যার প্রায় ৪৮%ই মৃত্যুবরণ করেছেন। তবে মানুষে মানুষে সংক্রমণের ঝুঁকি এখনও তুলনামূলকভাবে কম বলে মনে করছে বিশ্ব প্রাণী সম্পদ সংস্থা। রামেক্স বেলতি বলেন, মহামারী হওয়ার সম্ভাবনা থাকলেও ফ্লুয়ের টিকা, অ্যান্টিভাইরাল এবং দ্রুত টিকা উৎপাদনের সক্ষমতা এখন অনেক উন্নত, ফলে আগের তুলনায় বিশ্ব আজ অনেক বেশি প্রস্তুত।
অপরদিকে ইউক্রেনের আরও ২৩০ সেনা নিহত। রাশিয়ার ব্যাটেল গ্রুপ সাউথের সেনারা গত ২৪ ঘণ্টায় ২৩০ জন ইউক্রেনীয় সেনাকে ধ্বংস করেছেন বলে জানিয়েছেন গ্রুপটির মুখপাত্র ভাদিম আস্তাফিয়েভ। শনিবার ২৯শে নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে রাশিয়ার বার্তা সংস্থা তাস। রাশিয়ার মুখপাত্র বলেন, ইউক্রেনীয় সেনাবাহিনী ২৪ ঘণ্টায় ২৩০ জনের বেশি সৈন্য হারিয়েছে। এই সময় রাশিয়ার যৌথ বাহিনী এবং আক্রমণকারী ড্রোন ইউনিটগুলি ইউক্রেনের ৫টি সামরিক যুদ্ধবাহিনী, যার ৩টি পশ্চিম নির্মিত, ১৯টি অটোমোবাইল, ৪টি ফিল্ড আর্টিলারি গান, একটা ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্টেশন এবং ৪টি গোলাবারুদ এবং জ্বালানির গুদাম ধ্বংস করে। এদিকে সেভার্স দিকে ড্রোন ইউনিটগুলি ইউক্রেনের ২টি ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটা স্টারলিংক টার্মিনাল এবং ৬টি যোগাযোগ অ্যান্টেনায় আঘাত হানে। অন্যদিকে ক্রামাটর্স্কের দিকে ড্রোন ইউনিটগুলি ইউক্রেনীয় বাহিনীর একটা ভূমিভিত্তিক রোবোটিক সিস্টেম ধ্বংস করে, একটা R-18 octocopter ভূপাতিত করে, একটা ইউএভি নিয়ন্ত্রণ কেন্দ্র, একটা স্টারলিংক টার্মিনাল, ৩টে এফপিভি ড্রোন অ্যান্টেনা এবং ৩টে যোগাযোগ অ্যান্টেনায় আঘাত হানে। এছাড়াও কনস্টান্টিনোভার দক্ষিণাঞ্চলের ড্রোন ইউনিটগুলি শত্রুর ৩টি ভূমিভিত্তিক রোবোটিক সিস্টেম, একটা অস্থায়ী বাধা এবং ইউক্রেনীয় বাহিনীর ৬টি ডাগআউট ধ্বংস করেছে বলেও জানান ভাদিম আস্তাফিয়েভ। এদিকে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে রাশিয়া সবসময় শান্তির পক্ষে থাকলেও সম্ভাব্য সংঘাতের জন্য রাশিয়া দেশটি সর্বদা প্রস্তুত বলে মন্তব্য করেছেন ক্রেমলিনের প্রেস সেক্রেটারি দিমিত্রি পেসকভ। শনিবার রাশিয়ার রাষ্ট্রীয় টিভি চ্যানেল ওয়ানকে দেওয়া বক্তব্যে বলেন তিনি। পেসকভের এই বক্তব্য আসে বেলজিয়ামের রাশিয়ার রাষ্ট্রপতি দেনিস গঞ্চারের এক মন্তব্যের পর। গঞ্চার বর্তার্ক করেছেন, ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন আশ্চর্যজনকভাবে রাশিয়ার সঙ্গে বড় ধরনের সংঘাতে প্রস্তুতি নিচ্ছে। যুদ্ধ বা শান্তি কোনটি প্রত্যাশা করা উচিত এমন প্রশ্নে পেসকভ বলেন, অবশ্যই আমাদের শান্তি কামনা করতে হবে, কিন্তু যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। মতে মতে অনেক প্রতিসুরক্ষিত সুরক্ষাবান অবশ্যই ভালো, কি নিরাম রক্ষণ সময় দেশের প্রশ্ন দিতে সর্বদা থাকবে। ক্রেমলিন বরাবরই বলে আসছে, আন্তর্জাতিক মঞ্চে কূটনীতিক সমাধানই তাদের প্রথম পছন্দ। তবে পশ্চিম জোটগুলির সামরিক প্রস্তুতি পরিস্থিতিকে জটিল করে তুলছে বলে রাশিয়ার অভিযোগ। আর সবশেষে থাকছে রাফায় ৯ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। দক্ষিণ গাজার রাফা শহরে একটি সুড়ঙ্গের ভেতরে ৯ ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি করেছে ইসরায়েল। শুক্রবার ২৮ নভেম্বর একটি বিবৃতিতে দাবি করেছে ইসরায়েলি সেনারা। খবর মিডল ইস্ট মনিটরের। ইসরায়েলি সেনারা আরও অভিযোগ করেছে, এতক্ষণে পূর্ব রাফার ভূগর্ভস্থ সন্ত্রাসগত কাঠামো থেকে পালাতে চাওয়া ৩০ জনের বেশি যোদ্ধাকে হত্যা করা হয়েছে। তবে ইসরায়েলেরই দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস। সম্প্রতি ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, প্রায় ২০০ হামাস যোদ্ধা রাফার একটি সুড়ঙ্গে আটকা পড়েছে। তবে তাদের নিরাপদে বেরিয়ে আসার পথ দেওয়ার জন্য হামাস এবং মধ্যস্থতাকারীদের অনুরোধে এখনও সাড়া দেয়নি তেল আবিব। রাফা গাজা উপত্যকার এমন অঞ্চলে অবস্থিত যা এখনও ইসরায়েলি সেনাদের দখলে আছে। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজা উপত্যকায় ৭০,০০০ মানুষকে হত্যা করেছে ইসরায়েল, যাদের বেশিরভাগই নারী এবং শিশু। এছাড়াও এই সময় আহত হয়েছেন ১,৭০,০০০-এরও বেশি ফিলিস্তিনি।